আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? দেখেন আজকে আপনাদের মাঝে কি নিয়ে হাজির হয়েছি। পারফেক্ট ডিম রান্না, পারফেক্টভাবে ডিম ভুনা করব, সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। আজকে আপনাদের মাঝে এটা নিয়ে আমি হাজির হয়েছি। তো প্রথমে আমি 5টা ডিম নিয়েছি, ডিমগুলো সেদ্ধ করে ছুলে নিয়েছি। তারপর একটু কেচে দিচ্ছি, কেচে দিলে সেটার সম্ভাবনা থাকে না, না হলে তেলে দিলে ডিমটা ফুটে আসার সম্ভাবনা থাকে। তারপরে হালকা লবণ, হালকা হলুদ, হালকা মরিচ দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি একটা কড়াই চুলার ভিতরে বসিয়ে, তারপরে দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে তেল। তেলটা গরম হয়ে আসছে, এখন দিয়ে দিচ্ছি মেখে রাখা ডিম। একটা একটা করে আস্তে আস্তে ডিমগুলো আমি ছেড়ে দিচ্ছি যাতে ছিটে না আসে এভাবে। তারপরে একটা চটির সাহায্যে নেড়ে দিচ্ছি। তারপরে উল্টিয়ে পাল্টিয়ে চিত করে কাত করে ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেলে আস্তে আস্তে আমি ডিমগুলো তুলে নিচ্ছি যাতে ভেঙে না যায়, সাবধানে। দেখুন কতটা কালারফুল হয়েছে, কতটা সুন্দর হয়েছে। এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি আগে থেকেই কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। তারপরে নেড়ে নিচ্ছি। কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন কালার চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে লবণ। তারপরে দিয়ে দিচ্ছি হালকা একটু পানি। এখন দিয়ে দিচ্ছি একটু আদা পেস্ট। আদা, রসুন, জিরা আমি একসাথে পেস্ট করে রেখেছি, এজন্য পরিমাণে আমি একটু বেশি দিয়েছি। একসাথে পেস্ট করার কারণে বেশি পরিমাণে ব্যবহার করেছি।
তারপরে দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে মরিচের গুঁড়া। তারপরে নেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন হালকা পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। এটাকে অল্প অল্প পানি দিয়ে ভালো কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধ না থাকে। কষানো হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পানি। একটু নেড়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে বলক চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডুলি। আমারটা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। দেখুন কতটা।